আপনি যখন ট্রেনে বসে নিশ্চিন্তে যাত্রা করেন, তখন কি কখনো ভেবে দেখেছেন এই ট্রেনটা ঠিক কোন লাইনে যাবে? কে ঠিক করে দেয়? লাইনের পাশে দাঁড়িয়ে থাকা একজন নীরব মানুষ আর কর্মদক্ষতা নির্ভর করে শত শত যাত্রীর নিরাপত্তা। আজ আমরা জানব সেই নীরব নায়কের গল্প, বাংলাদেশ রেলওয়ের একজন পয়েন্টসম্যানের জীবন। একটা ভুল পয়েন্ট আর ঘটতে পারে বড় দুর্ঘটনা। আর এই ভুল ঠেকাতে যে মানুষটা দিনরাত লাইনের পাশে দাঁড়িয়ে থাকেন, আজ আমরা তার কাছ থেকে শুনব একজন পয়েন্টসম্যান আসলে কি কাজ করেন। সব নায়ক ক্যামেরার সামনে থাকেন না, কেউ থাকেন লাইনের পাশে, রোদে, বৃষ্টিতে, কুয়াশায়। আজকের ভিডিওটা সেই মানুষদের জন্য যাদের হাতে আমরা প্রতিদিন তুলে দেই আমাদের নিরাপদ যাত্রা। আজকে জানতে পারবেন একজন পয়েন্টসম্যানের গল্প।
আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আমরা এখন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর আজকে জানার চেষ্টা করব আমরা একজন পয়েন্টসম্যানের জীবনী, তার কাজের দক্ষতা কীরকম, তো সকল কিছু। তো আমরা এখন আমাদের পাশে যে ভাই রয়েছে, তো তার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনার নাম
আমার নাম তুষার,
আর আপনার ডিউটি কোন রেল স্টেশনে?
আমি Kamalapur railway station, Dhaka railway স্টেশনে চাকরি করি।
আপনার এই পয়েন্টসম্যানের অভিজ্ঞতা কত বছর যাবত?
আমি পয়েন্টসম্যানের অভিজ্ঞতা বলতে আমি আজকে ছয় বছর যাবত পয়েন্টসম্যানের চাকরি করছি।
তো ভাইয়া কিভাবে আপনি এই পেশায় যুক্ত হলেন?
আসলে আমার এটা কাকতালীয়ভাবে খুব একটা ইন্টারেস্টিং বিষয় আছে। আমি দেশের বাইরে ছিলাম, আসার পর একটা সার্কুলার দেখলাম, সার্কুলারের পরে আমি ওইখানে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে হয়ে গেল, এই আর কি।
হুম, প্রধান দায়িত্বগুলো কি কি?
আসলে পয়েন্টসম্যানের অনেকগুলো দায়িত্ব আছে। পয়েন্টসম্যানের দায়িত্ব আমরা সচরাচর মার্শালিং, তারপর আপনার এই পয়েন্ট সেট আপ, শান্টিং, এগুলো আমরা মূলত করে থাকি। কিন্তু আমাদের এই সাইড, মানে আমি যেহেতু কমলাপুরের আপনার শহরতলি স্টেশন সাইড আমি ডিউটি করতেছি, এটা পুরোটাই আপনার ম্যানুয়ালি করা লাগে। ম্যানুয়ালি করা লাগে জন্য জন্য এখানে শুধু আমরা পয়েন্ট সেট আপটাই করতেছি। আর এছাড়া যারা স্টেশন আছে তারা শান্টিং বা মার্শালিং আর অনেক কাজেই তারা আছে।
তো দৈনিক কতগুলো train হ্যান্ডেল করে থাকেন?
দৈনিক আমি মানে আমার সাইডের মধ্যে যদি আমি হিসাব করি, দৈনিক অ্যাপ্রোচ আপনার মোটামুটি বারোটা দশটা train আমরা আট ঘন্টা ডিউটির মধ্যে আমরা পাই।
তবে কতটা ঝুঁকি থাকে এই কাজে?
আসলে পয়েন্টসম্যানের কাজটা একটা ঝুঁকিপূর্ণ কাজ। পয়েন্টসম্যানের কাজটা অনেক ঝুঁকিপূর্ণ কাজ, কারণ আমাদের রেলের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলি আমরা করে থাকি। কারণ আমাদের শান্টিং আছে, শান্টিং এর সময় একজন পয়েন্টসম্যান অনেক দক্ষতার সহিত ভিতরে থাকে, একটু এদিক এদিক হয়ে গেলে তখন সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। লাইন ক্লিয়ার আদান প্রদানের সময় একটা একজন পয়েন্টসম্যান train থেকে মাত্র দুই হাত তিন হাত দূরে থাকে, তো ঝুঁকি আছে। পয়েন্টসম্যানের চাকরিতে অনেক ঝুঁকি আছে, সে ঝুঁকি উপেক্ষা করে আমরা কাজ করে যাচ্ছি।
তো ভাইয়া কখনো কি বড় ধরনের দুর্ঘটনার সংখ্যা হয়েছিল কিনা?
আলহামদুলিল্লাহ, মানে আমার চাকরির মধ্যে আলহামদুলিল্লাহ কখনো বড় কোনো দুর্ঘটনার সংখ্যা আমার পড়েনি। কিন্তু আমি বাস্তবতে অনেক দুর্ঘটনা দেখেছি, কিন্তু আমার নিজের ক্ষেত্রে ওরকম দুর্ঘটনা আল্লাহর রহমতে হয় নাই।
বৃষ্টি কুয়াশার ঝড়ে কিভাবে সামলান?
অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে ডিউটি করি, বৃষ্টি কুয়াশা ঝড়ে আমরা ওইভাবেই ডিউটি করি, কিন্তু সেক্ষেত্রে আমার প্রোটেকশনের জন্য আমাদের রেল কর্তৃপক্ষ আমাদের বৃষ্টির মধ্যে রেনকোটের ব্যবস্থা করে, এমনি এমনি অন্য উপায়ের মধ্যে আমাদের ছাতা আছে, ওইভাবেই আমরা ডিউটি করি। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে ডিউটি করি, বৃষ্টি কুয়াশা ঝড়ের মধ্যে ওইভাবেই ডিউটি করি আমরা।
ভাইয়া, পেশাগত জীবন নিয়ে যদি আপনাকে জিজ্ঞেস করি, তো এই কাজ করতে আপনার কিরকম লাগে?
প্রথম প্রথম একটু খারাপ লাগতো, কিন্তু এখন কাজ করতে করতে এখন খুব এনজয় করি ব্যাপারটাকে, ভালো লাগে।
আর আপনার পরিবার বন্ধু বান্ধব এই কাজটাকে কিভাবে দেখে,
তারা খুব ভালোভাবেই দেখে, তারা মনে করে রেলে চাকরি করতেছে, খুব ভালোভাবেই আছি, তারা খুব ভালোভাবেই দেখে, সবাই খুব এই বিষয় দিয়ে খুব পজিটিভই আছে।
কিভাবে প্রশিক্ষণ নিতে হয়?
আমরা প্রথমত প্রশিক্ষণ নেই, আমরা একটা নতুন পয়েন্টসম্যান আসলে আমরা প্রথমত সিনিয়র পয়েন্টসম্যানদের সাথে তাকে পরিচিত করাই, তারপর আমরা স্টেশন মাস্টার, ইয়ার্ড মাস্টার তারা প্রথমে আমাদেরকে খাতা কলমের প্রশিক্ষণ দেয়, তারপর সিনিয়র পয়েন্টসম্যানদের সাথে তাদেরকে ফিল্ডে পাঠানো হয় এবং ফিল্ডে তারা সিনিয়র পয়েন্টসম্যানরা তারা ম্যানুয়ালি একজন পয়েন্টসম্যানকে কাজের প্রশিক্ষণ দেয়। দুই মাসের মতন মোটামুটি প্রশিক্ষণ দেওয়ার পরে একজন পয়েন্টসম্যানকে উপযুক্ত হলে সেক্ষেত্রে সিঙ্গেল ডিউটির জন্য অনুমতি দেওয়া হয়।
তাহলে এখন তো আপনি আর আগের মতো নতুন না, পুরনো হয়ে গেছেন। তো যখন নতুন যারা আসে তো তাদেরকে কিভাবে শেখান?
তাদেরকে ওই ওইরকমভাবে তারা আমাদের সাথে আসে, আমাদের সাথে ফিল্ডে কাজ করে, ফিল্ডে কাজ করার পর তাদেরকে আমরা ম্যানুয়ালি প্রথমত আমরা দেখাই, দেখানোর পরে তাদের সাথে আমরা থাকি, ওভাবেই তারা প্রশিক্ষণ নেয় আমাদের কাছ থেকে।
প্রধান দায়িত্বগুলো কি কি?
আসলে আমাদের তো অনেক দায়িত্ব আছে, কিন্তু আমরা যেহেতু ঢাকা স্টেশন চাকরি করি এবং শহরতলি প্ল্যাটফর্মের সাইডে আমি চাকরি করতেছি, সেক্ষেত্রে আমার এখানে দায়িত্বগুলো হলো একটি train কোন লাইনে যাবে, কোন লাইন থেকে আসবে, একটি train কিভাবে রাইট টাইম করে দেওয়া যায়, এই বিষয়গুলোই আর কি আমাদের এখানে দেখা লাগে।
পয়েন্ট চেঞ্জের নির্দেশ আপনারা কিভাবে পান?
আমরা পয়েন্ট চেঞ্জের নির্দেশগুলো একজন স্টেশন মাস্টার থেকে আমরা পাই, যে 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 স্টেশন মাস্টারটা কেবিনে কর্মরত আছে তার মাধ্যমে আমরা এই নির্দেশনাগুলো আমরা পাই। উনি আমাদের যে নির্দেশনাগুলো করে আমরা সেই তার মোতাবেক কাজ করি আর কি।
আর পয়েন্টগুলো তো ম্যানুয়ালি বা অটোমেটিক ভাবে পরিচালনা হয়ে থাকে, তো আপনারা কিভাবে পরিচালনা করেন?
আসলে আমাদের এখানে দুইভাবেই পরিচালনার সিস্টেম আছে, ম্যানুয়ালিও আছে, আপনার পয়েন্ট সেট আপ যেটা ইন্টারলকিং লকিং সিস্টেম সেটাও আছে, কিন্তু এই সাইডটাতে আপনার এখন আমরা ম্যানুয়ালি কাজ করতেছি, ম্যানুয়ালি আমরা পয়েন্টের কাজগুলো করে থাকি।
বা ম্যানুয়ালি আপনারা কি কি কাজ সম্পাদন করে থাকেন?
ম্যানুয়ালি আমরা আসলে প্রথমত একজন স্টেশন মাস্টারের নির্দেশনা কমে আমরা একটা train কে যে লাইনে তারা নিতে বলে সেই লাইনে আমরা প্রথমত train টাকে নেই। প্রথমত train টাকে নেওয়ার পরে আমরা সেই লাইন থেকে train টাকে আবার সেই লাইন দিয়েই যাবে বা অন্য কোনো লাইন দিয়ে যাবে, নির্দেশনা কেবিন মাস্টারের নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তীতে তার আমরা ওই পদক্ষেপগুলো নেই এবং তারা যে যে লাইনের মধ্যে train টাকে নিতে বলে আমরা সেই লাইন দিয়ে train টাকে আবার বের করে দিই। এইগুলা কাজ আমরা ম্যানুয়ালি করে থাকি।
তো পয়েন্ট চেঞ্জের সময় ভাইয়া ম্যানুয়ালি আপনি কি কি কাজগুলো সম্পাদন করে থাকেন?
আমাদের পয়েন্টসম্যানের কাজের মধ্যে প্রথম কাজটা হলো একটি train আসার পরে ট্রেনটার ইঞ্জিন বিচ্ছিন্ন আমরা করে, যেটাকে শান্টিংয়ের মাধ্যমে ইঞ্জিনটা বিচ্ছিন্ন করে আমরা আরেকজন পয়েন্টসম্যান থাকে, পয়েন্ট রিভার্সের মাধ্যমে আমরা তার কাছে এটা দিয়ে দিই। উনি ওই ইঞ্জিনটাকে আপনার সঠিক লাইনের মধ্যে এনে ট্রেনে সোজাসুজি রেখা দেয়।
আপনাদের কাজের সময়সূচি কিরকম ভাইয়া?
আমাদের কাজের সময়সূচি মূলত আমরা আট ঘন্টা ডিউটি করি এবং আমাদের মধ্যে বেচ আছে আট ঘন্টা, যেহেতু চব্বিশ ঘন্টা আওয়ার্স থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তিন আটা চব্বিশ, আট ঘন্টা যাবত, মানে এক এক বেচ আট ঘন্টা করে আমরা ডিউটি করি।
হুম।
এবং আমাদের ডিউটিটা মূলত আপনার শিফটিং সিস্টেম হয়, আট ঘন্টা করে কেউ আমাদের ডিউটি যে সময়টা সময় মোতাবেক আট ঘন্টা করে ভাগ করে আমরা ডিউটিগুলো করি আর কি।
তো সবসময় কি মানে একই সময় আপনাদের ডিউটিটা থাকে?
না, আমাদের একই সময় ডিউটি থাকে না, আমাদের ইভিনিং থাকে, মর্নিং থাকে, নাইট থাকে, তিন শিফটে আমরা ডিউটিগুলো করে থাকি।
ভাইয়া যারা এই পেশায় আসতে চায় তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
তাদের জন্য একটাই পরামর্শ, আমরা মানুষের সেবা করি। আপনারা যদি সেবা করার মানসিকতা থাকে আপনারা আসেন, সমস্যা নাই। কিন্তু এরকমভাবে আপনারা আসবেন না যে আপনারা আসার পরে আবার চাকরি ছেড়ে অন্য চাকরিতে চলে যান। মানসিকতা ঠিক রেখে আপনারা মানুষের সেবা করতে চাইলে আপনারা আসেন, অবশ্যই আসেন। রেল খুব ভালো ডিপার্টমেন্ট, এখান থেকে আপনারা মানুষের সেবা করতে পারবেন।
আর এই পেশায় আসতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন?
প্রথমত আমাদের তো সার্কুলার যেই আমাদের হয়, সার্কুলার অনুযায়ী তো এখানে মাস্ট বি ইন্টারমিডিয়েট পাস লাগে। ইন্টারমিডিয়েট পাস করার পরে আপনারা রিটেন, ভাইবা, তারপরে আপনার এই পেশা আসতে পারবেন, সমস্যা নেই।
আর এটার সার্কুলার মানে কিভাবে পাবে?
সার্কুলারগুলো আমাদের রেল ডিপার্টমেন্ট, যে আমাদের রেল মন্ত্রণালয়, তারাই সার্কুলারগুলো দিয়ে থাকে। আপনারা চেক করলে ওগুলো পাবেন, ওই ওই মাধ্যমে আপনারা আসতে পারবেন।
তো ভাই কোন সময় কাজের চাপ বেশি থাকে?
আসলে এক এক জায়গাতে এক এক রকমের কাজের চাপ। আমি যেহেতু শহরতলি প্ল্যাটফর্ম সাইড ডিউটি করতেছি, এখানে আপনার যেহেতু আমার নারায়ণগঞ্জের train এবং পদ্মা সাইডের যে ট্রেনগুলা, এই ট্রেনগুলো যেহেতু আমি চলাচল করতে সহযোগিতা করি, সেক্ষেত্রে এদিকে চাপটা খুবই কম থাকে। আমাদের চাপটা মোটামুটি বিকেল এবং আপনার সন্ধ্যার দিকে একটু বেশি থাকে।
আপনার সাথে আমি একমত যে আপনি বললেন সন্ধ্যার সময় যে অনেক চাপটা যেটা থাকে, তো যখন এরকম থাকে তখন আপনাদের একটা মানসিক চাপ অবশ্যই থাকে, তো কিভাবে আপনি এই মানসিক চাপটা সামলান?
আসলে দেখেন, যে কোনো চাকরির ক্ষেত্রেই কিছু মানসিক চাপ থাকে। আমি যেহেতু রেলওয়েতে আসছি, আমি যখন নতুন নতুন আসছি তখন অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম গেছে আমার উপর দিয়ে। এখন যেহেতু আমি ইউজ টু হয়ে গেছি, এখন মোটামুটি আমিও সিনিয়র বলা চলে, তো এখন মানসিক চাপটা আসলে অতটা লাগে না।
তো পয়েন্টসম্যান কাজে কোনো নিরাপত্তা সরঞ্জাম পান কিনা?
হ্যাঁ, আমাদের যতটুকু নিরাপত্তা সরঞ্জাম প্রয়োজন আমাদের রেল ডিপার্টমেন্ট আমাদের ওইরকম নিরাপত্তা সরঞ্জাম আমাদের দিচ্ছে, আমরা পাচ্ছি।
অটোমেটিক হওয়ার পর কাজ কেমন সহজ হয়েছে?
দেখেন, প্রযুক্তির কিছু সুফল তো অবশ্যই আছে। আমরা আগে যেগুলা ম্যানুয়ালি করতাম, সিবিআই সিস্টেম আসার পরে আমাদের অনেক কাজই এখন অনেক কষ্ট লাঘব হয়েছে আমাদের। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমাদের পয়েন্ট সিবিআই সিস্টেম যদি অকাজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা পয়েন্টের সেট আপগুলো হাতের মাধ্যমে করে থাকি। এমনিতে সিবিআই আসার পরে আমাদের কাজ অনেকই মানে সুযোগ সুবিধা অনেক কিছু আমাদের বৃদ্ধি হয়েছে।
ডিউটির বাইরে ভাই আপনার জীবনটা কিরকম?
আসলে ডিউটির বাইরে জীবনটা বলতে অনেক কষ্টই লাগে, মাঝে মাঝে পরিবারের জন্য কষ্ট লাগে, অনেক সময় নিজের জন্য কষ্ট লাগে। কারণ ডিউটি করার পরে পরিবারের তেমন সময় দেওয়া যায় না, কারণ আমাদের বাৎসরিক কোনো ছুটি নাই। কারণ যেহেতু আমরা মানুষের সেবা করতেছি, মানুষের সেবাটাই আমাদের প্রধান কাজ।
সেক্ষেত্রে আমাদের ছুটি নাই। সেগুলো আসলে আস্তে আস্তে এখন আমরা ইউজ টু হয়ে গেছি, এখন অতটা কষ্ট লাগে না, কিন্তু প্রথম প্রথম অনেক কষ্ট লাগতো। ফ্যামিলিও আস্তে আস্তে এখন ইউজ টু হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে গেছে।
আর এমনি ঈদ বা পুজোর সময় কোনো ছুটি পান কিনা?
না, ঈদ পূজার সময় আমরা ওরকমভাবে কোনো ছুটি পাই না, কারণ ঈদ পূজার মধ্যে আমরা যদি ছুটি করি সেক্ষেত্রে সাধারণ মানুষ তাদের ঈদের মধ্যে প্রভাব পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা ঈদের মধ্যে ছুটি পাই না। ঈদের মধ্যে আমরা একটু এক্সট্রা ডিউটি করার চেষ্টা করি যাতে মানুষজন তাদের ফ্যামিলি নিয়ে ঈদ ভাগাভাগি করতে পারে, সেটাই আমাদের আনন্দ।
বদলানোর কথা চিন্তা করেছেন কিনা?
হ্যাঁ, পেশা বদলানোর কথা তো অনেক সময় চিন্তা করছি, কারণ যখন নতুন চাকরিতে আসছি আমাদের এই ছুটি বা ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য অনেক সময় নিজের প্রতি অনেক নিজের কষ্ট লাগছে, সেক্ষেত্রে পেশা বদলানোর কথা হ্যাঁ অনেকবারই মনের মধ্যে আসছে, কিন্তু এখন আসলে ওরকম ভাবে হয় না, কারণ এখন এটাকে এনজয় করি, এটাই মানে মনে করি যে না, এর মাধ্যমে আমি মানুষের সেবা করতে পারতেছি, সেজন্য এখন করতেছি, এখন আর আগের মতো কষ্ট হয় না।
তো চাকরি জীবনের অনেক বছর হলো, তো চাকরি জীবনে এই রেলে কোনো মজার কোনো ঘটনা ঘটেছে কিনা যেটা আপনার অভিজ্ঞতা হয়েছে আর কি?
আসলে মজার ঘটনা বলতে তেমন মজার ঘটনা নাই, তবে কিছু কিছু বিষয় খুব ইন্টারেস্টিং লাগে। যেমন আমি তো সচরাচর আমার বাসা যেহেতু নারায়ণগঞ্জ, আমি ডিউটিতে ট্রেনে করেই যাতায়াত করি। তো ট্রেনে করে যখন যাতায়াত করি তখন সেক্ষেত্রে আমি যাত্রী বগির মধ্যেই আসা যাওয়া করি। তো যাত্রী বগির মধ্যে যখন আসা যাওয়া করি সেক্ষেত্রে রেলের অনেক আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমাদের কিছু অসঙ্গতি থাকতেই পারে, অনেক বড় ডিপার্টমেন্ট, এগুলো নিয়ে যাত্রী অনেক সময় আমার সাথেই কথা বলতেছে, তারা তো জানতেছে না যে আমি রেলওয়েতে চাকরি করি। অনেক সময় আমার সাথেই কথা বলতেছে রেলের এই প্রবলেম এই সমস্যা। তো যে বিষয়গুলা তারা কথা বলে, যেহেতু আমি রেলকর্মী একজন, মাঝে মাঝে আমার সাথে বললো ওই বিষয়গুলো খুব এনজয় করি মাঝে মাঝে। আসলে আমি নিজেও বলতে পারতেছি না যে আসলে আমি রেলওয়েতে চাকরি করি, কিন্তু বিষয়গুলো খুব মজা লাগে। এই বিষয়গুলোই অনেক মানে অভিজ্ঞতা বলতে এগুলোই।
এমন কোনো দিন আছে কিনা যেটা আপনার স্মরণীয় হয়ে থাকবে?
হ্যাঁ, স্মরণীয় দিন অবশ্যই আছে। আমি যখন নরসিংদী স্টেশন চাকরি করি, নরসিংদীর মানুষ খুব আন্তরিক।
বিশ টাকা আর আধা গাড়ি যাবেন,
আমার চাকরির জীবনে সবচাইতে স্মরণীয় দিনগুলো নরসিংদীর মানুষের কাছে সাথেই আমার কাটছে।
বিশ টাকা দাঁড়ানো।
তো তখন উপকূল এক্সপ্রেস নামে একটা train আছে, আপনি জানেন। উপকূল এক্সপ্রেস ট্রেনটা উদ্বোধনের দিন আমরা যারা তখন স্টেশনে ছিলাম, আপনার যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বা যারা আমাদের ভালো যারা যাত্রী, তারা আমাদের স্টেশনের সকল আমাদের স্টাফদের জন্য মিষ্টি এবং ফুল অনেক কিছু নিয়ে আসছিল।
বিশ টাকা আগে, বিশ টাকা আগে।
সেদিনটা আসলে ভুলার না।
কোনো কোনো কিছু হয়েছে যে যেটার কারণে আপনি অনেক দুঃখ পাইছেন?
হ্যাঁ, আসলে দুঃখ, হ্যাঁ দুঃখ পাইছি। এমন একটা দিন ঘটছে আমার সামনে। আমি যখন আবারও এটা নরসিংদী নিয়ে ঘটনা, আমি যখন নরসিংদী স্টেশন চাকরি করি, একজন মহিলা আইসা ট্রেনের কথা জিজ্ঞেস করছিল। তার আমি ট্রেনের কথাটা বলছি, বলার পরে মহিলাটা আমার কাছ থেকে মানে জাস্ট খালি আমাকে জিজ্ঞেস করার পরেই পরের সেকেন্ডে উনি প্ল্যাটফর্ম থেকে নিচে নামে এবং আমার চোখের সামনে মহিলাটা ট্রেনের নিচে কাটা পড়ে।
বিশ টাকা আর আধা গাড়ি যান, আধা গাড়ি।
সে আসলে সেই দৃশ্যটা আসলে ভোলার মতন ছিল না।
চাকরি জীবনে ভাইয়া কখনো যাত্রী বা এলএম কিংবা রেল কর্তৃপক্ষের কাছে কি কখনো ধন্যবাদ পাইছেন কিনা?
হ্যাঁ, প্রতিনিয়ত তো আমরা যখন চাকরি আমরা করি, করার ক্ষেত্রে আমাদের কাজে খুশি হয়ে তো অনেক সময় যাত্রীরা ধন্যবাদ জানায়, এলএমও জন্য ধন্যবাদ জানায়, কারণ যেহেতু train রাইট টাইম হলে আসলে আমাদের মনের মধ্যেও ভালো লাগে, সবাই ধন্যবাদ জানায়, সেটা আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আমার কাজ চাকরি জীবনে সবচাইতে মানে উদ্বুদ্ধ লাগছিল একটা কাজে। আমি তখন ঈদের মধ্যে আমি চাকরি করতেছিলাম, তখন খুব সম্ভবত এটা চাঁদ রাত ছিল, চাঁদ রাতের মধ্যে আমরা ডিউটি করতেছিলাম। খুব আসলে কষ্ট লাগতেছিল, পরিবার নিয়ে ঈদ করতে পারতেছিলাম না, যেহেতু আমরা চাকরি করি মানুষের সেবায়। সেক্ষেত্রে রাত্রের তিনটা কি আড়াইটার দিকে আমাদের দ্বিতীয় মহোদয় স্যার আমাদের ফোন করছে, আমাদের ফোন নিয়ে আমাদের খোঁজখবর নিয়েছে, আমাদের ধন্যবাদ জানাইছে। আসলে কাজের ক্ষেত্রে যে এই যে যে ধন্যবাদগুলা, এগুলো আমাদের কাজের মধ্যে আসলে অনুপ্রেরণা দেয়।
তো ভাই, train প্রেমীদের জন্য কিছু বলতে চান কিনা?
তাদের একটাই কিছু বলার, আপনাদের জন্য আমরা আমাদের কাজ অনেক অনেক কষ্টসাধ্য কাজগুলো আমরা খুব তাড়াতাড়ি করতে পারি, কারণ আপনাদের মাধ্যমে আমরা অনেক কথাবার্তা অনেক কিছু আমরা জানতে পারি, গ্রুপের মাধ্যমে অনেক কিছু মাধ্যমে। কিন্তু আপনাদের একটাই কিছু বলার, আপনারা কাজ করেন, আপনাদের জন্য আমাদের কাজ সুবিধা হয়, কিন্তু আপনাদের আপনাদের নিজের সেফটি রেখে আপনারা কাজ করেন। কারণ আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক train প্রেমী, অনেক train লাভার যারা আছে, অনেক সময় ট্রেনের ভিডিও বা অনেক সময় ট্রেনের অনেক কিছু ফটো এগুলো নিতে গিয়ে ট্রেনে কাটা পড়ছে, সেটা আসলে খুব দুঃখজনক। আপনারা আপনাদের সেফটি বজায় রেখে আপনারা কাজ করেন, আপনাদের দ্বারা আমাদের উপকার হয়, আমরা চাই আপনারা ভালো থাকেন, এই জিনিসটাই আপনাদের বলার।
ভাইয়া, আপনাদের কাজ কিভাবে মূল্যায়ন করলে আপনারা খুশি হবেন?
দেখেন, যে কোনো কাজের ক্ষেত্রে মূল্যায়িত হলে ভালো লাগে। আসলে আমরা সাধারণ মানুষের সেবা করি, রেল একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা মানুষের সেবা করি। তো সেবা করার ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক সীমাবদ্ধতা থাকে, অনেক সময় আমাদের অনেক কাজ আমরা নিজেরা অনেক সময় পেরে উঠি না, আমাদের জনবলের অভাব আছে, লোকবলের অভাব আছে, এজন্য পেরে উঠি না। আমরা চেষ্টা করি একটা ট্রেনকে কিভাবে রাইট টাইম আনা যায়, কিভাবে রাইট টাইম একটা স্টেশন থেকে ট্রেনটাকে বের করা যায়। কিন্তু সেক্ষেত্রে আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার জন্য অনেক সময় অনেক মানুষ আমাদের সাথে অনেক খারাপ ব্যবহারও করে। এগুলো আমরা মাথা পেতে নেই, সমস্যা নাই, কিন্তু তারা যদি আমাদের কাজটাকে অ্যাপ্রিসিয়েট করে আমাদের খুব ভালো লাগে। কারণ আমরা আসলে একটা মানুষ কখনো চায় না বা আমরা কখনো চাই না একটা train লেট হোক বা একটা train যে কোনো প্রকার প্রবলেম হোক, আমরাও চাই একটা মানুষ তার গন্তব্যস্থলে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে ফ্যামিলির সাথে পৌঁছে যাক, এটা আমরাও চাই। তো আমরা চাই আমাদেরও মূল্যায়ন করা হোক, আমরা সবার জন্যই কাজ করি, আসলে আমাদেরও ফ্যামিলি আছে, যখন অমূল্যায়িত হই আমাদেরও খারাপ লাগে। এটাই আমরা চাই আমাদের সবাই মূল্যায়িত করুক।
ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করি, তো কাজের বাহিরে আপনি কিরকম, আপনার শখ কি?
আসলে আমার শখ বলতে কিছু নেই, কাজের বাইরে যখন সময় পাই তখন চেষ্টা করি ফ্যামিলিকে একটু সময় দেওয়ার, কারণ আমাদের কোনো ছুটি নাই, এটা আপনারা জানেন। তো আমরা চেষ্টা করি যতটুকু সময় থাকে একটু ফ্যামিলিকে দেওয়ার। তারপরে শখ বলতে আমি একটা সময় প্রচুর ক্রিকেট খেলতাম, খেলাধুলা করতে খুব ভালো লাগে, এই খেলাধুলা করে সময় কাটাই।
ভাইয়া, আপনার এমন কোনো স্বপ্ন আছে যেটা এখনো পূরণ হয়নি?
দেখেন, স্বপ্ন তো অনেক প্রকারই আছে। এখন যেহেতু আমার ফ্যামিলি আছে, আমার নিজের একটা বাচ্চা আছে, হ্যাঁ স্বপ্ন তো অবশ্যই আছে, আমার বাচ্চাটার একটা সুন্দর লাইফ কিভাবে সেট আপ করে দেওয়া যায়, এই স্বপ্নগুলো তো অবশ্যই আছে। আছে একটা কখনো যদি একটা বাড়ি করতে পারি, স্বপ্ন তো অবশ্যই আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। train কি আপনার জীবনের একটা অংশ বলা চলে?
হ্যাঁ, এখন তো কাজ করতে করতে এটা পার্ট অফ লাইফ হয়ে গেছে এখন, হ্যাঁ বলা চলে জীবনের অংশ।
আর এই একটা সময় তো এখান দিয়ে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো চলাচল করতো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পদ্মা সেতু রেলপথ হওয়ার পরে আরো বিভিন্ন train চলাচল করছে, যেমন খুলনা train রয়েছে, তারপর যশোর এবং দেখা যায় রাজশাহীর ট্রেনও রয়েছে। তো আপনার কোন ট্রেনটা সবচেয়ে বেশি পছন্দের?
আসলে এই রুটে তো এখন আমি চলাচল করি না, যদি আমি ট্রেনগুলো পরিচালনা করি, পরিচালনা করার ক্ষেত্রে সহযোগিতা করি। তবে আমার কাছে অ্যাকচুয়ালি এখন বর্তমানে হ্যাঁ জাহানাবাদ এক্সপ্রেস, রূপসী বাংলা এক্সপ্রেস, এই দুইটা train খুব ভালো লাগে আর কি।
আর এমনি নারায়ণগঞ্জ কমিউটার আপনার কাছে কিরকম লাগে?
দেখেন, নারায়ণগঞ্জ কমিউটারটা আমার হোম ডিস্ট্রিক্টের train, ঠিক আছে, এটা দিয়ে আমি যাতায়াত করি ছোটবেলা থেকে, বেড়ে ওঠা আমার এই নারায়ণগঞ্জ কমিউটারের মাধ্যমেই। হ্যাঁ, এটা তো অবশ্যই এনজয় করি, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
এত সময় তো আপনাকে পদ্মা রুট প্লাস আপনার এই নারায়ণগঞ্জের রুট নিয়ে জিজ্ঞেস করলাম, তো এমনি আপনার কোন রুটটা বেশি পছন্দ আর কোন train?
আমি তো দীর্ঘদিন তো মনে করেন নরসিংদী স্টেশন চাকরি করছি, সেই সুবাদে আমার ঢাকা চট্টগ্রাম রুটটাই খুব আমি খুব পছন্দের।
হুম
এবং যদি স্পেসিফিকলি একটা কোনো ট্রেনকে যদি জিজ্ঞেস করতে বলেন, আমার কাছে সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটা খুব ভালো লাগে, খুব এনজয় করি, এটা খুব দ্রুতগামী train, খুব এনজয় করি, খুব ভালো লাগে এটা।
ভাইয়া, আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি কোনো কিছু বার্তা দিতে চান কিনা?
দেখেন, সবার জন্য আমার একটাই বার্তা, সেটা হলো আমরা যারা রেলওয়েতে চাকরি করি, আমরা মানুষের সেবায় চাকরি করি, তা আমাদের কিছু ভুল ত্রুটি আছে, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, তো এগুলো আপনারা খুব সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করি সবসময় মানুষের কিভাবে ভালো হয়, মানুষ কিভাবে দ্রুত তাদের পরিবার পরিজনদের কাছে যেতে পারে, এগুলা নিশ্চয়তা আমরা সবসময় দেওয়ার জন্যই আমরা রেলওয়েতে চাকরি করি। তো অনেক ক্ষেত্রে আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতাগুলো আপনারা খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের কাজকে খুব অ্যাপ্রিসিয়েট করবেন। আমরা এগুলা করলে আমাদের কাজের ক্ষেত্রে আমাদের স্পিড বাড়ে এবং আমাদের সকল কাজকর্ম করতে আমাদের সুবিধা হয়।
অসংখ্য ধন্যবাদ তুষার ভাইয়াকে আপনার যে কাজের দক্ষতা আমাদের শেয়ার করার জন্য। আপনার মাধ্যমে আজকে আমিও নতুন কিছু শিখতে পারলাম, প্লাস আমাদের যে দর্শক রয়েছে তাদেরকেও অনেক অভিজ্ঞতা আপনার মাধ্যমে শেয়ার করতে পারলাম, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকেও ধন্যবাদ।
একজন পয়েন্টসম্যানের শুধু গল্প মানে একটা চাকরি না, এটা দায়িত্ব, ত্যাগ আর নিরাপদ যাত্রার নীরব প্রতিশ্রুতি। ভিউয়ার্স, কিরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা নতুন রয়েছেন অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর এরকম যদি রেল রিলেটেড আরও নতুন নতুন ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।